আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত এক গুরুত্বপূর্ণ তত্ত্ববহল বিবরণ হবে বিতির সলাত, সাথে সাথে কোনত কোনত কোনোতে রাতে বা কোনোতে নাজেলা, তাকে নিয়মিত পড়তে হবে, তাকে প্রতিদিন পড়তে হবে, বিতির কত রাকাত, এ ব্যাপারে আমরা এক সংক্ষিপ্ত হলেও খুব গুরুত্বপূর্ণ বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা আমাদেরকে সলাত আদায়ের জন্য, যাকাত আদায়ের জন্য আদেশ করেছেন। তিনি বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা সলাত আদায় করো, তোমরা যাকাত প্রদান করো। তিনি বলেছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে চেপে ধরো, অলসতা করে নয়, অমনোযোগী হয়ে নয়, যা করতে চাচ্ছ তা সত্য সত্য আল্লাহর বিধান এই বলে ভালোবাসা নিয়ে তৃপ্তি সহকারে তা করার জন্য প্রাণপণে চেষ্টা করো। তিনি হচ্ছেন তোমাদের অভিভাবক, আবার তিনি হচ্ছেন উত্তম অভিভাবক, উত্তম কাজ ব্যবস্থাপনাকারী। তিনি যা করেন তা সবচেয়ে উত্তম, তিনি যা সাহায্য করেন তা সবচেয়ে উত্তম, তাতে কোনো ত্রুটি থাকে না। এ কথা আল্লাহ তাআলা নিজেই বলেন। তাতে তিনি সলাতের জন্য আদেশ করেন। সলাতের এক পর্যায়ে আমরা আছি বিতির সলাত, বিতির সলাত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ বিতরুন, আল্লাহ হচ্ছেন বিজোড়, এক, ইহুব্বুল বিতরা, তিনি বিজোড়কে ভালোবাসেন, বিতরিকে ভালোবাসেন। ফা আউতিরু ইয়া আহলাল কোরআন, পৃথিবীর কোরআন হাদিস মেনে চলো যারা, তোমরা বিতর পড়ো। পৃথিবীতে কোরআন হাদিস মেনে চলো যারা, যারা পরকালকে বিশ্বাস করো, যারা রাসূলকে বিশ্বাস করো, যারা কেয়ামতকে বিশ্বাস করো, যারা আল্লাহকে বিশ্বাস করো, তারা তোমরা বিতর সালাত আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জরুরি আদেশ বিতর সালাত আদায় করার ব্যাপারে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিতর হাক্কুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম পুরুষ নারীর উপরে বিতর এক জরুরি বিধান। বক্তব্যের কোনো এক অংশে বলা হয়েছিল যে বিতর পড়তে হবে, তবে কোনো মাঝে মধ্যে ছেড়ে দেওয়া যায়। এই কথাটিকে এক শ্রেণীর মানুষ উল্টিয়ে ধরে বলেছে যে আব্দুর রাজ্জাক সাহেব বিতর পড়া লাগবে না, এ কথা বলেছেন।
তো যা বলছে এটাই যে শেষ এ কথা নয়, প্রত্যেকটা কথার বিচার হবে। অত সহজ নয় যে আমি একজন মানুষের বিরুদ্ধে একটা কথা বলে দিলাম আর মানুষ কিছু খুশি হলো, হাসলো, আমিও কিছু খুশি হলাম, দুটো গালি দিল, এ পর্যন্ত বিচার শেষ নয়, বিচার আবারও হবে। তবে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কারোর ব্যাপারে কোনো বাক্য বলতে প্রস্তুত নই। আমি মন্তব্য ভালোবাসি না। কোরআন এবং হাদিস আছে, মানুষ সেটা বলবে, আপনি বলেন যা বুঝেন বলতে থাকেন, আর একজন যা বলুক বলুক, যা বুঝে বলতে থাকবে, হক যেটা সেটার ফল হবে। যদি তার বুঝতে ভুল হয় নেকি পাবে, আর যদি স্বার্থপরতায় বলে থাকে তাহলেও বিচার হবে। অত তাড়াতাড়ি সমাধান নিয়ে একটা কিছু করে নিলাম এইটা মনে করা ঠিক নয়। যদিও আমি মনে করি যারা এসব কিছু করে তারা আলেম মানুষ নয়, যদিও আমি মনে করি যারা এসব কিছু করে তারা নিম্ন শ্রেণীর মানুষ, ইতর শ্রেণীর মানুষ বলে আমার বিবেচনা। কেননা ও তো আমাকে জিজ্ঞাসা করেনি যে ঘটনা কি, আসলেই কি তা বলেছেন, আসলেই কি ঠিক। আমাকে জিজ্ঞাসা না করে আমার ব্যাপারে ও ফেসবুকে ফায়সালা করে দিল, এটা কি করে হয়? কথা তো আমি বলেছি, বললাম আমি কথা, আর বিচার করলেন আপনি আমাকে জিজ্ঞাসা না করে। আপনি কি মনে করছেন এটাই শেষ? মনে রাখতে হবে যে আপনি আসলে কেমন একটা স্থানে আছেন। আমি আপনার জন্য দোয়া করি যে আল্লাহ যেন আপনাকে এত খারাপ স্থানে না রাখে, ও তো আপনাকে একটা ভালো স্থানে নিয়ে যেতে পারে। এটা আপনার দুর্ভাগ্য যে আল্লাহ আপনাকে ভালো স্থানে নিয়ে যাচ্ছেন না, আপনি আর একজনের পিছনে পড়ে আছেন, মানে আপনি খারাপ মানুষ। কত খারাপ তা বিচার না হলে আপনি বুঝতে পারবেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিতর একটা জরুরি বিধান, বিতর আদায় করতে হবে। সলাতুল বিতর মুসলিম পুরুষ নারীর উপর একটি জরুরি বিধান, তবে তা ফরজ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আইয়ুতিরা বিখামসিন ফালিয়াফাল, কেউ যদি পাঁচ রাকাত পড়তে ভালোবাসে পড়ুক। ওয়ানাহাব্বা ইউতিরা বিসালাসিন ফালিয়াফাল, কেউ যদি তিন রাকাত পড়তে ভালোবাসে পড়ুক। ওমানাহাব্বা ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়াফাল, কেউ যদি এক রাকাত পড়তে ভালোবাসে তা পড়ুক। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিত্র সালাতের রাকাত সংখ্যা শেষ যেটা সেটাও বলেছেন, রাকাত সংখ্যার শুরু যেটা সেটাও বলেছেন। শেষ যদি বলি পাঁচ, তাহলে শুরু হলো এক, আর যদি বলি শেষ এক, তাহলে শুরু হলো পাঁচ। অত্র হাদিসে শুরু হয়েছে পাঁচ থেকে, শেষ হয়েছে একে গিয়ে, যেভাবেই হোক। বলছিলাম অত্র হাদিস আবার আলোচনায় আসতে পারে, আপাতত এইখানে বললাম যে বেতর পড়তে হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিতরু ওয়াহিদাতুন ফি আখিরিল লাইলে, বিতরে এক রাকাত শেষ রাতে পড়তে হবে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদিরু সুবহা বিল বিতরে, খুব হিসাব করে দ্রুত যাও বিতর পড়তে, সকাল হয়ে গেলে ফজরের আজানের পূর্বে পূর্বেই বিতর পড়ে নেওয়ার চেষ্টা করো। আজান হয়ে গেলেও আগেই বিতর পড়ো, তারপরে কোনো কথা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা মান খাফা ইউতিরা ফিল আখিরিল লাইলে ফাল ইউতিরা ওয়ালাহু, কেউ যদি আশঙ্কা করে যে আমি শেষ রাতে বিতর পড়তে পারবো না, উঠতে পারি কি না, তাহলে সে যেন প্রথম রাতে বিতর পড়ে নেয়। ওমান তামা আইয়ুতারা ফি আখিরিল লাইলে, আর কেউ যদি লোভ আশা আকাঙ্ক্ষা রাখে যে আমি শেষ রাতে বিতর পড়ব, ফল ফল ইউতির ফি আখিরিল লাইলে, তাহলে সে যেন শেষ রাতে বিতর পড়ে। ফাইন্না সালাত আখিরিল লাইলে মাশহুদাতুন, শেষ রাতে সালাত আদায় করাটা ফেরেশতাদের উপস্থিতিতে হয়। ওই সময় অসংখ্য ফেরেশতা উপস্থিত থাকেন, যারা ডিউটি দিবেন তারা এসেছেন, আর যারা ডিউটি দিয়ে যাবেন তারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন ফজরের টাইমে। কাজেই এখন অনেক ফেরেশতার উপস্থিত, অতএব তোমরা ফজরের টাইমে বিতর সালাত পড়ো, ওয়াদালিকা আফজালু, এটাই হচ্ছে উত্তম।
হাদিসে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতর সালাত আদায় করার জন্য আদেশ করলেন। আদেশ করতে গিয়ে তিনি বললেন যে যদি শেষ রাতে উঠতে পারবো না বলে ভয় হয়, তাহলে যেন প্রথম রাতে পড়ে নেয়, তাহলে বিতর পড়তে হবে। একটি জরুরি গুরুত্বপূর্ণ বিধান বিতর। পরের বাক্যে বললেন, তবে যদি আশা পোষণ করে যে উঠব, তাহলে সে যেন শেষ রাতেই পড়ে। এইটা হলো অসংখ্য ফেরেশতাদের উপস্থিতির সময়, আবার এইটা হলো সলাতের জন্য উত্তম সময়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ফিকুল্লে আই মা কুল্লে লাইলাতিন কুল্লে লাইলাতিন আওতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সারা রাত্রি বিতির পড়েছেন। সারা রাত্রি বিতির পড়েছেন মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত্রি বিতির পড়েছেন। আওতারা ফি আউয়ালিল লাইলে, কখনো তিনি বিতির পড়েছেন রাতের প্রথম অংশে, ও আওসাতেহি, কখনো আবার বিতির পড়েছেন মধ্যরাতে, অফি আখেরিহি, কখনো আবার বিতির পড়েছেন শেষ রাতে। ওয়ান্তাহু ইলা সাহারে, তার ভিতর পৌঁছে গেছে একবারে সাহারির সময়, তার ভিতর পৌঁছে গেছে একবারে সাহারির সময়। সাহারি মানে সাহারি খাওয়ার পাঁচ সাত মিনিট দশ মিনিট পরে আজান হবে, এটা হলো শেষ সময়, এটা হলো সাহারির সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতর পৌঁছে গেছে সাহারির সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত ভিতর পড়েছেন। সারা রাত ভিতর মানে কখনো পড়েছেন রাতের প্রথম অংশে, কখনো পড়েছেন রাতের মধ্যের অংশে, কখনো পড়েছেন তিনি রাতের শেষের অংশে। শেষের অংশে যেতে যেতে একেবারে সাহারির সময় হয়ে গেছে। এই সময়ে তিনি বিতির পড়েছেন, যা আগের হাদিসে বুঝতে পারলাম যে তা হলো উত্তম সময়। বিবরণগুলিতে বুঝতে পারছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির সালাত আদায় করতে বলেছেন। সকল মুসলিম পুরুষ নারীর প্রতি বিতির সালাত একটি গুরুত্বপূর্ণ জরুরি সালাত। অতএব কেউ যদি শুনে থাকে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এক রেখাত বিতির পড়তে না, বিতির পড়ার জন্য না করেছেন, বলেছেন বিতির পড়তে হবে না, তাহলে হয় তা ভুল হয়ে আছে, আর না হলে সে বানিয়েছে। এমন কথা ভুল হওয়ার কথা নয়। হয়তো বা কথাটা ছিল যে দোয়ায়ে কোনো পড়া লাগবে না, তখন ওই কণ্ঠ দিয়ে দোয়ায়ে কোনোটা বাদ দিয়ে বেতির লাগিয়ে দিয়েছে, দিয়ে বলেছে যে বিতির পড়া লাগবে না। আমি নিশ্চিত এটাতেই সম্মানিত দিনী ভাই বোন বিতির পড়তে হবে। বিতির একটি জরুরি গুরুত্বপূর্ণ বিধান।
ভিতরে এক রাকাত পড়ব না তিন রাকাত পড়ব না পাঁচ রাকাত পড়ব? তিন রাকাত বিতরের হাদিস দেখা যায় অনেক, এক রাকাতের হাদিস দেখা যায় অনেক, পাঁচ রাকাতের হাদিসও দেখা যায় অনেক। পাঁচ রাকাত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বিত্র হাক্কুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম পুরুষ নারীর উপরে বিত্র জরুরি। মান কানা মান আহাব্বা ইউতিরা বিখামসিন, কেউ যদি ভালোবাসে পাঁচ রাকাত বিত্র পড়তে, ফলে ফল, তাহলে সে যেন পাঁচ রাকাত পড়ে। ওমান আহাব্বা ইউতিরা বিসালাসিন, কেউ যদি তিন রাকাত বিত্র পড়তে চাহে, ফালিয়াফাল, সে যেন তিন রাকাত পড়ে। ওমান আহাব্বা ইউতিরা বিওয়াহিদাতিন ফালিয়াফাল, কেউ যদি এক রাকাত বিত্র পড়তে চাহে তাহলে সে যেন পড়ে। অত্র হাদিসে তিনটাই বর্ণনা রয়েছে। তাহলে পাঁচের প্রমাণে এই হাদিস পেশ করলাম, পাঁচের প্রমাণে আরো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি মিনাল লাইলি সালাসা আশারা রাকা, আল্লাহর নবী রাতে তেরো রাকাত সালাত আদায় করতেন। ওয়া ইউতিরু ইউতিরু মিন যালিকা বিখামসিন, তার মধ্যে পাঁচ রাকাত বিতর পড়তেন। তাহলে তেরো রাকাত থেকে পাঁচ রাকাত বাদ দিলে কত থাকলো? আট রাকাত। মানে আট রাকাতেই তাহাজ্জুদ, আট রাকাতেই কিয়ামুল লাইল, আট রাকাতেই তারাবি, আট রাকাতেই তাহাজ্জুদ, আট রাকাতেই তারাবি, আট রাকাতেই কিয়ামুল লাইল। চূড়ান্ত কিয়ামত পর্যন্ত এটাই চূড়ান্ত। রাতের সালাত সারা রাত পড়া যায়, এইটা মানুষের আলোচনা মাত্র। বিশ রাকাত পড়া যায়, জাল হাদিস মাত্র। আমাদের এই বিষয়ে নতুন কিছু বলার আমরা প্রয়োজন মনে করি না। কোনো ব্যক্তিকে আমরা এতে খেপিয়ে তুলতে রাজিও নই। নিজ নিজ কর্ম নিজে নিজেকে বহন করতে হবে, এ কথাই ঠিক। আর একজনের উপরে খেপে কোনো মন্তব্য করা ঠিক নয়। আমি কোনো সময় কারো প্রতি মন্তব্য করতে চাই না। আপনি আজীবন বিশ রেখাত পড়েন, বিচার তো একদিন হবেই। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসে পাঁচ রাকাত বিতরের কথা বললেন খোলাখুলি, হাদিস বুখারী মুসলিম। তাহলে বোঝা গেল যে পাঁচ রাকাত বিতর পড়া যায়, যদিও আমাদের আমলে একেবারেই কম। আমরা তো মাযহাবি মানুষ হিসাবে তিন রাকাতই পড়ি, আর শুনি যে যারা মাযহাব মানে না তারা এক রাকাত পড়ে, কিন্তু পাঁচ রাকাত তো পড়া হয় না। পাঁচ রাকাতও পড়তে হয়, পড়া উচিত, পড়া যায়। তার প্রমাণে বুখারী মুসলিমের হাদিস।
সম্মানিত দিনী ভাই বোন, তিন রাকাত বিতর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল রামাজান মাসের রাতের সালাত সম্পর্কে। তিনি উত্তরে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না, ফি রামাজান ওয়া ফি গায়রি, রামাজান মাস এবং অন্যান্য এগারো মাসে কোন সমাতেই তিনি এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। ইসালে আরবান, তিনি চার রেখাত পড়তেন। লা তাসআলান হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। জিজ্ঞাসা করো না তা ছিল কত লম্বা, তা ছিল কত সুন্দর। এরপরে তিনি চার রেখাত পড়লেন, জিজ্ঞাসা করো না তা ছিল কত সুন্দর, তা ছিল কত লম্বা। তারপরে তিনি তিন রেখাত পড়লেন বিতর। অত্র বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে বিতর তিন রাকাত, রাতের সালাত রামাজান এবং রামাজানের বাইরে আট রাকাত, আট তিন এগারো। এই এগারো রাকাতের কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রমাণে তিন রাকাত প্রমাণ হয়। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ আল গানামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, কাম কানা বিত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী কত রাকাত বিতর পড়তেন? এটা জিজ্ঞাসা, কত রাকাত বিতর পড়তেন? এবার তিনি উত্তরে শুরু উত্তর শুরু করলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতিরু বে আরবাইন ওয়া সালাসিন, সাত রাকাত, আও সিত্তি ওয়া সালাসিন, নয় রাকাত, আও সামানি ওয়া সালাসিন, এগারো রাকাত, আশি ওয়া সালাসিন, তেরো রাকাত। এবার বিতর কত রাকাত পড়লেন এটা জিজ্ঞাসার উত্তরে আসলো সাত রাকাত, নয় রাকাত, এগারো রাকাত, তেরো রাকাত, চারটা আলোচনা আসলো। তাহলে তেরো রাকাতকে বিতর, এগারো রাকাতকে বিতর, সাত রাকাতকে বিতর? তেরো রাকাত, এগারো রাকাত, সাত রাকাত বিতর নয়। তার প্রমাণে পরের দুইটি বাক্য, লাম ইয়াকুন ইউতিরু আনকাসা মিন সাবিন, তিনি কখনো সাতের কমে বিতর পড়তেন না। তাহলে এক রাকাতের বিতর তো অনেক হাদিস আছে, তিন রাকাত বিতর তো অনেক হাদিস আছে, পাঁচ রাকাত বিতর তো অনেক হাদিস আছে। তো এই হাদিসে প্রমাণ হচ্ছে যে তিনি সাতের কমে বিতর পড়তেন না। তাহলে বোঝা গেল যে বিতরা তাহাজ্জুদ দুটো একসাথে আছে, চার রেখাত তাহাজ্জুদ আর তিন রেখাত বিতর। তারপরে বাক্য তাই যে সিদ্দি ওয়া সালাসিন, ছয় রেখাত তাহাজ্জুদ তিন রেখাত বিতর মানে নয় রেখাত। তারপরের বাক্যে সামান্য ওয়া সালাসিন, আট রেখাত তাহাজ্জুদ তিন রেখাত বাতর মানে তিন রেখাত বিতর মানে এগারো রেখাত। তারপরের বাক্যে আছে আশারে ওয়া সালাসিন মানে দশ রেখাত তাহাজ্জুদ তিন রেখাত বিতর। এই হলো বিবরণ। এই হাদিস ধরে যারা বুঝেছে যে বিতর তেরো রাকাত পর্যন্ত পড়া যায়, তিনি ভুল বুঝেছেন। পরের বাক্যে আল্লাহ রাসূল আরো বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে ওয়ালা বে আকসারা মিন সালাসা আশারা, তিনি এই তেরো রাকাতের বেশি পড়তেন না। তাহলে রাতের সলাত তেরো রাকাত, যার এক হাদিসে প্রমাণ হয়েছে পাঁচ রেখাত বিতর। রাতের সলাত তেরো রাকাত যদি ধরি তাহলে বিতর ধরবো পাঁচ রেখাত, বুখারী মুসলিমের হাদিস, তখন থাকবে আট রেখাত তাহাজ্জুদ আর পাঁচ রেখাত বিতর। আর যখন এগারো রেখাতের হাদিস ধরবো বুখারী মুসলিম, তখন হবে আট রেখাত তাহাজ্জুদ আর তিন রেখাত বিতর। আর এই হাদিসে আমরা ধরলাম যে সাত রাকাত মানে চার রাকাত তাহাজ্জুদ তিন রেখাত বিতর, নয় রাকাত মানে ছয় রাকাত তাহাজ্জুদ তিন রেখাত বিতর, এগারো রাকাত মানে আট রাকাত তাহাজ্জুদ তিন রাকাত বিতর, তেরো রাকাত মানে দশ রাকাত তাহাজ্জুদ তিন রাকাত বিতর। আরো কিছু বিবরণ অনুযায়ী দশ রাকাত তাহাজ্জুদ বোঝা যায়, কিন্তু একাধিক বুখারী মুসলিমের হাদিসের ভিত্তিতে ধরে নিতে হয় যে যত হাদিসে তেরো রাকাত এসেছে, তেরো রাকাতের পাঁচ হলো বিতর আর আট হলো তাহাজ্জুদ। তখন তাহাজ্জুদ আট বহালি থাকলো, বিতর কমে বেশ হলো। সম্মানিত দিনী ভাই বোন, অত্র বিবরণে আপনাকে আমি তিন রেখাত বিতর পড়তে হবে তা পেশ করলাম। আবার ওই হাদিসে ফিরে যাই যেখানে আল্লাহ রাসূল বললেন যে মন চাইলে পাঁচ, মন চাইলে তিন, মন চাইলে এক। তাহলে এ হাদিসও বোঝা যায় যে তিন রেখাত বিতর, তিন রেখাত বিতরের একাধিক হাদিস, ঠিক যেমন পাঁচ রেখাত বিতরের একাধিক হাদিস। এবার চলেন আসি এক রেখাত বিতর। এক রাকাত বিতরের হাদিসের সংখ্যা অনেক বেশি।
সবই বর্ণনা বুখারী মুসলিম সহিহ হাদিস অন্যান্য গ্রন্থ থেকে, তবে এক রাকাতের সংখ্যা অনেক বেশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফিমা বাইনা আয়াফরুগা মিন সালাতিল ইশা ইলাল ফজর ইহদা আশারা রাকা। আল্লাহর নবী এশার সালাতের পর থেকে নিয়ে ফজরের সালাত পর্যন্ত সময়ে এগারো রাকাত সালাত আদায় করতেন। এশার সালাতের পর থেকে বোঝা যাচ্ছে যে এশার সালাতের পরপরই তাহাজ্জুদ পড়া যায়, বোঝা যাচ্ছে যে এশার সালাতের পরপরই তারাবির সালাত আদায় করা যায়। এই বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ যে যারা বলেছে যে তাহাজ্জুদ তারাবি শেষ রাতেই পড়তে হবে, এই পড়তেই হবে এ কথা ভুল, পড়া ভালো এ কথা ঠিক। প্রথম রাতের চেয়ে একাধিক হাদিসে প্রমাণ হয় যে শেষ রাতে পড়া ভালো। তবে বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এশার সালাতের পরেই তাহাজ্জুদ শুরু করতে পারে, তারাবি পড়তে পারে, একেবারে ফজর পর্যন্ত রাতের সালাত আদায় করতে পারে। সময়সীমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাদিস বুখারী মুসলিম। এখানে তিনি বললেন যে ইসাল্লামা মিন কুল্লি রাকাতাইনি, দুই রাকাত পর পর তিনি সালাম ফিরতেন, দুই রাকাত পর পর তিনি সালাম ফিরতেন। ওয়া ইউতরে বিরাকাতিন ওয়াহিদা, তবে তিনি এক রাকাত বেতর পড়েন, বুখারী মুসলিম। তবে তিনি এক রাকাত বেতর পড়েন, বুখারী মুসলিম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুল লাইলে মাসনা মাসনা, রাতের সালাত দুই দুই রাকাত, রাতের সালাত দুই দুই রাকাত। এদা খাসিয়া আহাদুকুম সুবহা, কেউ যদি সকাল হয়ে যাবে বলে আশঙ্কা করে, ফায়ুতর রাকাতান ওয়াহিদা, সেজন্য এক রাকাত বেতর পড়ায় পড়ে নেই, ফা তুতির আলাহু, তাহলে মাকাত সাল্লাম, রাতে যত সালাত আদায় করেছে তাকে বেতর বানিয়ে দিবে, রাতে যত রাকাত সালাত আদায় করেছে সবকে বেতর বানিয়ে দিবে, সব সালাত বিজোড় হয়ে যাবে। অত্র হাদিসে যা বোঝা যায় তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত বেতর পড়ার জন্য বলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বিতরু রাকাতুন ওয়াহিদা ফি আখিরিল লাইলে, শেষ রাতে মাত্র এক রাকাত বিতর, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাতের শেষে মাত্র এক রাকাত বিতর, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিতর সালাত এক রাকাত, একাধিক হাদিস, এক রাকাত পড়া যাবে না মর্মে যেসব হাদিসগুলি আছে তা জাল ও জয়ীফ। বিস্তারিত দেখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিতরের আলোচনা এখানে বিস্তারিত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। বলছিলাম এক রাকাত বিতর, বললাম পাঁচ রাকাত বিতর, বললাম তিন রাকাত বিতর, বললাম এক রাকাত বিতর। বিষয়টি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো জিজ্ঞাসা করা হয়েছিল বিআইয়ে শাইন, ওখানে মধ্যের আলোচনায় কথাটা থেকে গেছে, বিআইয়ে শাইন একরাও, আল্লাহ রাসূল বিতর সালাতে কি পড়তেন? তখন তিনি উত্তরে বলছেন যে ইয়াকরাও ফির রাকাতিল উলা সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তিন রাকাত বিতর পড়লে তার পদ্ধতি, তিন রাকাত বিতর পড়লে তার পদ্ধতি, প্রথম রাকাতে সূরা আলা পড়তে হবে, অফিস সানিয়ে কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে ইখলাস অবিল মুআব্বাজাতাইন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটা পড়তে হবে শেষ রাকাতে। আবারও বুঝে নিন, তিন রাকাত বিতর পড়লে প্রথম রাকাতে আলা, দ্বিতীয় রাকাতে কাফিরুন, তৃতীয় রাকাতে ইখলাস, ফালাক, নাস। আর যখন এক রেখাত ভিতর পড়বে তখন কোনো হিসাব নেই, আর যখন পাঁচ রাকাত ভিতর পড়বে তখন কোনো হিসাব নেই। আরো বিবরণ যে যেখানে পাঁচ রেখাতের কথা এসেছে সেখানে লা ইয়াজলিসু ফি শাইইন ইল্লা ফি আখিরিহা, পাঁচ রাকাতের এক টানা পড়েছেন, দুই রেখাত পরে বসেননি। আবার যেখানে তিন রেখাত এসেছে সেখানে এসেছে এক টানা তিন রেখাত পড়েছেন, দুই রেখাতে পরে বসেননি। আমরা অবগত যে দুই রেখাত পরে বসতে হবে এই জন্য যে তিন রেখাত ভিতরে হচ্ছে মাগরিবের সলাতের মতো, মাগরিবের সলাতও তিন রাকাত, বিতিরও তিন রাকাত, তো মাগরিব মাগরিবের সলাতে দুই রেখাতের পরে তো বসি, অতএব এখানেও বসবো। মর্মে যে হাদিসটি পেশ করা হয়েছে তা জাল, অতএব জাল হাদিসের ভিত্তিতে আহ, তিন রেখাত ভিতর পড়লে দুই রেখাত পরে বসতে হবে, এই সিদ্ধান্ত চূড়ান্ত ভুল। তিন রেখাত পড়লো একটানা, পাঁচ রেখাত পড়লো একটানা, এক রেখাত তো একটানা আছেই। পাঁচ রেখাত পড়লো একটানা, তিন রেখাত পড়লো একটানা, তিন রেখাতের পড়ার নিয়ম ভিন্ন। সম্মানিত দিনী ভাই বোন যারা আমাদের সাথে আছেন দেশ বিদেশ থেকে, তাদেরকে বিষয়টি আমরা খুব স্পষ্ট করে বুঝাও আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।